মায়ের চোখ, মেয়ের চোখ। শামীমা Sharmilee ছোট্ট মেয়ে, বয়স মাত্র ছয়। সারা জায়গায় তার বাবা-মায়ের বেবে মেয়ে এর মোবাইল নিয়ে ছুটোছুটি, রঙিন ছবি আর গানের আওয়াজে মুগ্ধ সে। একদিন বাড়ির উঠোনে খেলাচ্ছিল শামীমা। হঠাৎ বৃষ্টি শুরু হল। ছুটে বাড়ির ভিতরে ঢুকতে গেল সে, কিন্তু বাবা-মায়ের কোনো খোঁজ পেল না। খুঁজতে খুঁজতে দেখে তারা দুজনেই বসরকুম বসরম মোবাইলে মগ। আম্মু, বৃষ্টি হচ্ছে, চেঁচিয়ে উঠল শামীমা। মাথা না তুলেই মা বললেন, একটু অপেক্ষা কর বাবু। কিন্তু শামীমার আর অপেক্ষা করতে ইচ্ছে করল না। সে জানালার ধারে দাঁড়িয়ে বাইরের ঝমঝমিয়ে ঝরে পড়া বৃষ্টি দেখতে লাগ। একটা তিতিলি ঠাইঠেলায় পাখি জানালার কাছে এসে আশ্রয় নিল। শামীমা মুগ্ধ হয়ে তাকিয়ে রইল। এর মধ্যে বাবা মোবাইল থেকে মাথা তুললেন। চারপাশে তাকিয়ে দেখেন শামীমা কোথায় নেই। চমকে উঠে ডাকলেন, শামীমা। মাও তখন মোবাইল রেখে উঠে দাঁড়িয়েছেন। দুজনেই ছুটে এলেন শামীমার কাছে। কি হয়েছে বাবু, কেন এখানে দাঁড়িয়ে আছিস? জিজ্ঞাসা করলেন বাবা। শামীমা তিতিলির দিকে আঙুল দেখিয়ে বলল, এই পাখিটা বাবা, বৃষ্টি থেকে বাঁচতে এসেছে। বাবা মা দুজনেই মুচকি হাসলেন। তারপর মা শামীমাকে কোলে তুলে নিয়ে বললেন, মোবাইলটা বেশ মজার ঠিকই, কিন্তু দুনিয়াটা শুধু এই স্ক্রিনের মধ্যে সীমাবদ্ধ নেই বাবু। বাইরের জগৎটাও অনেক রকমের জানোয়ার, পাখি, ফুল, গাছপালা দিয়ে ভরা। এই সব দেখতে, শোনা, অনুভব করতে মাঝে মাঝে মোবাইল রেখে বাইরে বেরোতে হবে। শামীমা মাথা নাড়ল। সে বুঝল, মোবাইলের মজার দুনিয়াটা ছেড়ে বাইরের সবুজ রঙিন জগৎটা আরও বেশি মজা।